আসসালামু আলাইকুম। চট্টগ্রাম দক্ষিণ কুল কর্ণফুলীর নতুন ব্রিজের দক্ষিণ পাশে, কর্ণফুলী নতুন ব্রিজের দক্ষিণ পাশে, কর্ণফুলী উপজেলা, কর্ণফুলী উপজেলা। দেড়শো ফিট রাস্তা থেকে পঞ্চাশ ফিট ভিতরে, দেড়শো ফিট রাস্তা থেকে পঞ্চাশ ফিট ভিতরে। দেখেন, দেড়শো ফিট রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেড়শো ফিট রাস্তা থেকে পঞ্চাশ ফিট ভিতরে, আশেপাশে বড় বিল্ডিং আছে। এটা রাস্তা আছে প্রায় দশ হতে বারো ফিট হবে রাস্তা বর্তমানে, এখনও এখনও আট নয় ফিট আছে, আরও বড় হবে রাস্তাটা। জায়গাটা হচ্ছে তিরি তিরিশ বুঝ হবে, কিন্তু রাস্তার সাথে মুখ আছে প্রায় সত্তর সত্তর ষাট থেকে সত্তর ফিট, ষাট থেকে সত্তর ফিট এই রাস্তা। এই জায়গাটা, এই কাঁচাদান, এই কাঁচাদান জায়গার পরিমাণ দুই ঘন্টা, জায়গার পরিমাণ দুই ঘন্টা। জায়গাটা একটু ত্রিভুজ হবে, ত্রিভুজ। এই জায়গাটা, এই কাঁচাদানটা দেড়শো ফিট রাস্তা থেকে পঞ্চাশ ফিট ভিতরে। বাই, এটা বাই রাস্তা, কিন্তু বর্তমানে দশ ফিটের উপরে রাস্তা আছে। এই জায়গা, জায়গার পরিমাণ দুই ঘন্টা। যদি কেউ নিতে চাইলে সরাসরি আমাদের আগ্রাবাদ অফিস, আগ্রাবাদ চৌমুহনী শাখা, R C R S C property, R S C প্রপার্টির মাধ্যমে বিক্রি করা হবে আগ্রাবাদ চৌমুহনী শাখার আন্ডারে, অথবা কর্ণফুলী দ্বিতীয় অফিস শাখার আন্ডারে, অথবা কর্ণফুলী দ্বিতীয় অফিস শাখার আন্ডারে। এই জায়গা হচ্ছে এটা। আশেপাশে সব বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন। জায়গা হচ্ছে এটা। রাস্তা থেকে মুখ হবে পঞ্চাশ থেকে ষাট ফিট, সত্তর ফিটের কাছাকাছি হবে। দাম তেইশ লক্ষ টাকা করে গন্ডা, দাম তেইশ লক্ষ টাকা করে গন্ডা। যদি কেউ নিতে চাইলে সরাসরি আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিস অথবা কর্ণফুলী দ্বিতীয় অফিস শাখার আন্ডারে যোগাযোগ করবেন। এই জায়গাটা দেখেন, ওই দেড়শো ফিট রাস্তা দেখা যাচ্ছে, গাড়িটা গাড়ি ঘোড়া চলতেছে। দেড়শো ফিট রাস্তা থেকে পঞ্চাশ ফিটের ব্যবধান, পঞ্চাশ ফিটের ব্যবধান, চলাচল রাস্তা দশ বারো ফিট, চলাচল রাস্তা দশ থেকে বারো ফিট।
জায়গার জায়গা তিরিশ ফিটের ভিতর একটা বিল্ডিং আছে দেখেন, জায়গা তিরিশ ফিটের ভিতরে একটা বিল্ডিং আছে, তিরিশ ফিটের ভিতর একটা বিল্ডিং আছে। আশেপাশে আরও অনেক বাড়িঘর আছে দেখেন, বিল্ডিং বড় বড় বিল্ডিং আছে। আপনিও চাইলে এখানে একটা বড় বিল্ডিং করতে পারবেন। এক সময় এখানে জায়গার মূল্য ছিল অনেক বেশি, কিন্তু এখন সস্তায় বিক্রি করতেছে। পরবর্তীতে এই জায়গা কিন্তু আপনার তিরিশ লাখ টাকা, পঁয়ত্রিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা যদি গন্ডা জায়গা চাইলে পাবেন না। এখনই সুযোগ যদি নেওয়ার ইচ্ছা থাকে সরাসরি আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিস শাখা অথবা কর্ণফুলী দ্বিতীয় অফিস শাখার মাধ্যমে যোগাযোগ করেন। এই জায়গাটা নিলে আপনাদের লাভবান হবেন, এই জায়গাটা নিলে আপনারা লাভবান হবেন। আসসালামু আলাইকুম।